সাধারণত যুবক ধরা হয় কোন বয়স থেকে কোন বয়সে লেটসে বিশ থেকে চল্লিশ তাই না বিশ থেকে চল্লিশ এই বিশ বছরের সময়টা হচ্ছে একেবারে জীবনে সবচাইতে চাইতে মাহেন্দ্র ঘন এত শক্তি সম্ভাবনা টক বগে যুবক যুবকদের মধ্যে আল্লাহ অনেক প্রাণ শক্তি দিয়েছে এরা বিপ্লব ঘটায় ফেলতে পারে এরা সময়ের গতি স্রোতকে পাল্টে দেয় সাগরের স্রোতকে উল্টে দেয় এরা বিপ্লব করে ফেলে ইতিহাস রচনা করে ঠিক কিনা এজন্য যৌবনের সময়টা প্রিয় ভাইরা অনেক দামি এটা বেশি দিন থাকবে না রং ধরা যৌবন জম ধরে নাই শেষ এ দেখতে দেখতে ছোট্ট কিশোর হয়ে পৃথিবীতে এসেছিলেন শিশু ছিলেন কিশোর তারপর এখন যুবক কিছুদিন পরে বিয়ে করে থাকলে দেখবেন যে আল্লাহ ঘরে মেহমান পাঠিয়ে দিলে বাবা হয়ে গেছে কিছুদিন পরে মেয়েটার বিয়ে দিলে এরপর কি হয়ে যাবেন শ্বশুর হয়ে যাবেন এরপরে নানা হয়ে যাবেন দাদা হয়ে যাবেন এই তো জীবন দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ রং ধরা যৌবন জং ধরে শেষ এটা থাকে না খুব বেশি দিন এই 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 যৌবনের এই সময়টাকে যারা আল্লাহ আল্লাহর এবাদতে তারা কাটিয়েছে তাদেরকে আল্লাহ তাল্লাহ আরসের নিচে ছায়া দিবেন নাশা আফি আইবাহাদ এবং যৌবনের আবাদতকে আল্লাহ তালা খুব বেশি পছন্দ করে এবাদতটা অনেক ব্রড সেন্সে যদি আপনি চিন্তা করেন অনেকে মনে করে যে শুধু নামাজ পড়া শুধু রোজা রাখা শুধু জিকির করা এটাই আবাদত আসলে ব্যাপারটা কিন্তু এমন নয় মানব কল্যাণে আপনি যাই করেন আল্লাহ আদেশ পালনে আপনি যাই করেন সবটাই বাদত ঠিক কিনা আপনি যদি রক্ত দেন মমুর রুগীকে বাঁচাতে রক্তের প্রয়োজন হয় না আপনি যদি তাকে বাঁচাতে রক্ত দেন এটাও আপনি পরিবেশকে সুন্দর রাখার জন্য গাছ লাগালেন এটাও বাদ আপনি একজন মানুষ বিপদে পড়েছে এটার জন্য টু আপনি তাকে কনসালটেশন করলেন কিছু সুন্দর পরামর্শ দিলেন গাইড করলেন যে এইটা ভুল এইভাবে করো এই যেহেতু আপনি টাইম ব্যয় করলেন কনসালটেশন দিলেন এটা এবাদত অনেকে মনে করে যে শুধু তাজবি জিকির কোরআন তালাত এগুলোই মনে হয় এবাদত না যে পথেই আল্লাহ সন্তুষ্টি যে কাজ করলে আল্লাহ তালা সন্তুষ্ট হন এসবগুলো কাজই কিন্তু এবার তাই যৌবনের এই মুখ্যম সময়টাতে আল্লাহ তালার এবাদত করে আমাদেরকে কাটাতে হবে আমার জিন্নাবল হিংসা ইল্লালি আবুদুন আমি মানব জাতির জিন কেবলি সৃষ্টি করেছি আমার এবাদতের জন্য এই জন্য এই বয়সের আপনাদের এই বয়সের অফিসে খুব ব্যস্ততা এখানে খুব ব্যস্ততা এরপরেও যে একটু কষ্ট করে নামাজটা পড়েন হ্যাঁ এরপরে যে জামাতে আসেন এরপরে আপনি সুন্না মোতাবেক চলতে যাচ্ছেন দাঁড়িয়ে রাখছেন এটা অনেক বড় বাজত এটা আল্লাহ তাল্লাহর কাছে অনেক বেশি প্রিয় বৃদ্ধ বয়সের এবাদতের চেয়ে যৌবনের আবাদত আল্লাহর কাছে অনেক বেশি প্রিয় এর কারণ হচ্ছে বৃদ্ধ বয়সে আবাদত ছাড়া করবে নাকি কি ছাড়া ছাড়ার তো সময় কাটে না কারণ ঘরে কথা শোনার কেউ নাই কেউ সময় দেয় না রাতে ঘুম আসে না তিনটার দিকে ঘুম ভেঙে যায় বাংলাদেশের কথা যদি বলি দেখবেন যে মুরব্বীরা তিনটা চারটার পরে নাকি ওনাদের ঘুমিয়ে আসে তো অজু করে ইমাম সাহেবের এক ঘন্টা আগে আসে মসজিদে ফজর পড়তে ইমাম সাহেব দেরি করলো কেন মহাজিন দেরি করলো কেন ওনারা এটা বলে কারণ যে ঘুম আসে না কি করবে তো তখন তার আবাদত করা ছাড়া সময়ই কাটে না ওই আবাদত আল্লাহর কাছে ততটা প্রিয় নয় যতটা প্রিয় হচ্ছে একজন যুবকের আবাদত ঠিক না আপনি যৌবন কালে যদি আল্লাহ তালা দাসত্ব করতে পারেন আবাদত করতে পারেন আপনার বার্ধক্য উপনীত হওয়ার পরে এবাদত করতে না পারলে আল্লাহ তালা আবাদত দিয়ে আপনার আমল পূর্ণ করে দিবে পূর্ণ করে দেবে ফদর উঠতে পারতেছেন না কোমরে ব্যথা ডায়াবেটিস ইত্যাদি ইত্যাদি আল্লাহ বলবে যুবক অবস্থা কি করেছিল ওটা দেখো ওই সময় যা করছে ওইটা লিখে দাও এই জন্য আল্লাহ রসুল বলেছেন যে এই যৌবনটারে কাজে লাগাও আল্লাহ বলেছেন পাঁচটা বিষয় আসার আগে পাঁচটা জিনিসকে কাজে লাগাও তার মধ্যে একটা হচ্ছে সাবা আঁকা কবলা হারামিক বার্ধক্য আসার আগে যৌবনকে কাজে লাগাও সেহাত আঁকা কবলা মারামিক অসুস্থতা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও ঘেনা আঁকা কবলা ফাকরিক গরিব হয়ে যাওয়ার আগে তোমার ধনাঢ্যতাকে কাজে লাগাও ফারা আঁকা কবলা শকলিক ব্যস্ত হয়ে যাওয়ার আগে অবসরটারে কাজে লাগাও হায়া তাকা কবলা মাওতিক মৃত্যু আসার আগে জীবনটারে কাজে লাগাও তো এই জন্য যৌবনটাকে যেন আমরা কাজে লাগাই প্রিয় ভাইয়া এবং কেয়ামতের ময়দানে পাঁচটা প্রশ্ন করা হবে এই পাঁচটা প্রশ্নের উত্তর না দিয়ে কোনো বনি আদম পাই নাড়াতে পারবে না পা নাড়াতে পারবে না এর মধ্যে প্রথম প্রশ্ন আন হায়াতি ফিমা আফনা তার জীবনটা সে কোন কাজে লাগিয়েছে ও আন ফিমা আবলা জীবনের মধ্যে যে যৌবন ছিল ওই সময় কি করছে ওই সময় কি ইসলামের বিরুদ্ধে তার কাজ করেছে হারাম কাজগুলোতে সময় ব্যয় করেছে হারাম ব্যবসা করেছে হারামের সাথে সম্পৃক্ত ছিল ইসলাম বিরোধী গোষ্ঠীর সাথে সম্পৃক্ত ছিল আপনাকে জিজ্ঞেস করা হবে যে এই যৌবনের সময়টা আপনি কি কাজে লাগিয়েছেন নাকি ইসলামের পক্ষে ছিল যা করেছে ইসলামের পক্ষে কাজে লাগিয়েছে সম্পদ থেকে উপার্জন করেছে কোথায় ব্যয় করেছে যতটুকু জেনেছে ততটুকু মেনেছে কিনা এই পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়ার আগে বনিয়াদম কেমতের ময়দানে পাই নাড়াতে পারবে এই জন্য দ্বিতীয় শ্রেণী হচ্ছে এমন যুবক যে তার যৌবনকে আল্লাহর আবাজতে কাজে লাগিয়েছে এই জন্য যৌবনটাকে আমরা কাজে লাগাই মনে থাকবে সবার সবাই কিন্তু আপনারা যুবক এই সময়টা পাবো না আমরা মিস করবো কিছুদিন পরে এই যে কুচকুচে কালো দাঁড়িয়ে আপনার কি মনে হয় আজীবনে কালোই থাকবে তাহলে আমাদের দাদার গুলা সাদা করলো কে নানার গুলা সাদা করলো কে ওই বয়সে যাওয়ার পরে এই কুচকুচে দাড়ি কালো দাড়ি কালো চুল এগুলো কি হয়ে যাবে সাদা হয়ে যাবে এটাই জীবন সো সময়টাকে যেন আমরা কাজে লাগাই আমরা যেন অন টাইমে জামাতের সাথে সালাদ গুলো যেন আদায় করি কোনো হারাম কাজের সাথে যেন আমরা সম্পৃক্ত না হই খুব হিসেব করে করে আমাদের এই যৌবনের চমৎকার সময়টা যেন আমরা কাজে লাগাই মনে থাকবে তো ইনশাল্লাহ